বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটি আমেরিকা, কিন্তু আজ প্রকৃতির সামনে সেই দেশ অসহায়। লস অ্যাঞ্জেলসের দাবানল কি তাদের জন্য আল্লাহর গজব? আর গাজার জন্য এটি কি শান্তির নতুন সূচনা? চলুন আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশ্লেষণ করি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেস একসময়ের বিলাসবহুল ও উন্নত শহর, কিন্তু আজ সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। হাজার হাজার একর বন, মানুষের বসতবাড়ি এবং শিল্প এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। আগুন নেভাতে সর্বাধুনিক সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হলেও তা ব্যর্থ। মানুষ নিজের ঘরবাড়ি, সম্পদ, এমনকি পরিবার হারিয়ে অসহায়ের ভাবে কাঁদছে। কিন্তু প্রশ্ন হলো, এই কান্না কি শুধুই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ লুকিয়ে আছে? বিশ্ববাসীর চোখে এটি একটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং আমেরিকার অহংকারের পতনের প্রতীক। গাজার নিষ্পাপ শিশুদের ওপর বোমা ফেলে তাদের জীবন শেষ করা, মুসলিম দেশগুলোতে যুদ্ধের মদদ দেওয়া, এই সব অন্যায়ের ফল কি আজ তারা ভুগছে? জো বাইডেন সম্প্রতি এক বক্তৃতায় বলেছেন, আমরা ভেবেছিলাম জলবায়ু পরিবর্তন আমাদের প্রজন্মকে তেমন প্রভাবিত করবে না, কিন্তু আমরা ভুল ছিলাম। কিন্তু সাধারণ মানুষ বলছে, এটি শুধুই জলবায়ু পরিবর্তন নয়, এটি গাজার শিশুদের কান্নার প্রতিশোধ। এই দাবানল আমেরিকার অর্থনীতিকেও ধ্বংস করে দিয়েছে। মাত্র কয়েকদিনে ক্ষতি হয়েছে একশো সত্তর বিলিয়ন ডলারের, যা বাংলাদেশের রিজার্ভের সাত গুণ। কর্পোরেট প্রতিষ্ঠানগুলো বিপর্যস্ত, বেকারত্ব বাড়ছে আর মানুষ আশ্রয়হীন হয়ে পড়ছে। তবে এই দাবানল শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটি একটি বার্তা। যে কোনো শক্তিশালী জাতি অন্যায় করলে তার পরিণতি ভোগ করতে হয়।
এদিকে এই দাবানল আন্তর্জাতিক রাজনীতিতেও নাড়া নাড়াচাড়া ফেলেছে। ইসরায়েল সম্প্রতি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করছে। কাতার ভিত্তিক কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জানিয়েছে, এই চুক্তি ভবিষ্যতের বড় সমঝোতার পথ খুলে দেবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এতদিন নিরীহ মানুষদের ধ্বংস করে যারা এগিয়ে এসেছে, সেই ইসরায়েল আজ কেন যুদ্ধবিরতির রাজি হলো? যুক্তরাষ্ট্র কি তাদের উপর চাপ সৃষ্টি করেছে, নাকি প্রকৃতির এই প্রতিশোধ তাদেরও ভীত করছে? লস অ্যাঞ্জেলসের দাবানল শুধু একটি শহর পুড়িয়ে দেয়নি, একটি গোটা বিশ্বের জন্য এটি একটি শিক্ষা। আল্লাহর গজব থেকে কেউ রেহাই পায় না। যারা অন্যায় আর অবিচার করে তাদের একদিন প্রকৃতির সামনে মাথা নত করতেই হয়। গাজার শিশুরা যারা বছরের পর বছর বোমার শব্দে বড় হয়েছে, আজ হয়তো একটু শান্তিতে ঘুমানোর স্বপ্ন দেখছে তারা। কিন্তু এই শান্তি কি সত্যিই স্থায়ী হবে, নাকি এটি শুধুই ইতিহাসের আরেকটি ক্ষত হয়ে থাকবে? এই দাবানল আমাদের সবাইকে একটি বার্তা দিয়েছে, অন্যায়ের জবাব একদিন প্রকৃতি নিজেই দিয়ে থাকে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিষয় নিয়ে আমরা আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।